এখন আমি রাশিয়ার একটি ইউনিভার্সিটি সম্পর্কে আলোচনা করব ইউনিভার্সিটির নাম মস্কো টেকনিক্যাল ইউনিভার্সিটি অব কমিউনিকেশন অ্যান্ড ইনফরমেটিক্স এটি একটি পাবলিক রিসার্চ ইউনিভার্সিটি মস্কো টেকনিক্যাল ইউনিভার্সিটি অব কমিউনিকেশন অ্যান্ড ইনফরমেটিক্স ইউনিভার্সিটিতে যে সকল কোর্স অফার করা হয় যেমন রাশিয়ান ল্যাঙ্গুয়েজ কোর্স প্রিপারেটরি প্রোগ্রাম ব্যাচেলর প্রোগ্রাম মাস্টার্স প্রোগ্রাম এবং পিএইচডি প্রোগ্রাম অফার করা হয় মস্কো টেকনিক্যাল ইউনিভার্সিটি অব কমিউনিকেশন অ্যান্ড ইনফরমেটিভস ইউনিভার্সিটিতে ব্যাচেলর প্রোগ্রামে যে সকল কোর্স অফার করা হয় যেমন ইকোনমিক্স রবোটিক্স টেলিকমিউনিকেশন রেডিও ইঞ্জিনিয়ারিং সিকিউরিটি ম্যানেজমেন্ট কম্পিউটার সায়েন্স সফটওয়্যার মেইনটেন্স এনভায়রনমেন্টাল নেটওয়ার্ক টেকনোলজি ডাটা অ্যানালাইসিস অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স ডিজিটাল বিজনেস সলিউশন মস্কো টেকনিক্যাল ইউনিভার্সিটি অব কমিউনিকেশন অ্যান্ড ইনফরমেটিভস ইউনিভার্সিটিতে মাস্টার্স প্রোগ্রামে যে সকল কোর্স অফার করা হয় যেমন সফটওয়্যার অ্যান্ড হার্ডওয়্যার ওয়্যারলেস কমিউনিকেশন সিস্টেমস ডিজিটাল বিজনেস ইন্টেলিজেন্ট কম্পিউটার সিস্টেম সিকিউরিটি টেকনোলজি কোয়ান্টাম কমিউনিকেশন অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স সাইবার ফিজিক্যাল সিস্টেম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সিস্টেমস মস্কো টেকনিক্যাল ইউনিভার্সিটি অব কমিউনিকেশন অ্যান্ড ইনফরমেটিক্স ইউনিভার্সিটিতে পিএইচডি প্রোগ্রামে যে সকল কোর্স অফার করা হয় যেমন বিজনেস কম্পিউটার সায়েন্স ইকোনমিক্স ম্যাথমেটিক্স ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ